নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো চিড়ে দিয়ে চিকেন কষা। চলুন এবার আমরা দেখে নিই। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি চিকেন, চিকেনটাকে ভালো করে ধুয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে আমরা নিয়ে নিয়েছি লেবু, পেঁয়াজ কুচি, আদা, রসুন, এগুলোকে আমরা মিক্সিতে পেস্ট করবো। আর আছে টমেটো কুচি, কাঁচা লঙ্কা। আর এখানে আমরা নিয়ে নিয়েছি চিড়ে, চিড়েটাকে আমরা হালকা একটা ভাজা দিয়ে নিয়েছি। চলুন এবার আমরা দেখে নিই। দেখুন বন্ধুরা, আমরা গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। আমাদের তেলটাও গরম হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেখুন বন্ধুরা, আমরা পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। চলুন আমরা ভেজে নিই, তারপর আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আমরা এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। এবার আমরা দিয়ে দেবো টমেটো কুচি। চলুন বন্ধুরা, আমরা চিকেনটাকে ভালো করে কষিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিড়েটা। দেখুন বন্ধুরা, আমরা চিড়েটা দিয়ে দিয়েছি। এবার 10 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দেবো। চলুন বন্ধুরা, 10 মিনিট পরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটাকে আমরা তুলে নেব। দেখুন বন্ধুরা, আমাদের রেসিপিটি রেডি হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। চলুন বন্ধুরা, এবার আমরা ভালো করে এটাকে নেড়ে আমরা নামিয়ে নেব। চলুন আমরা নামিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।